বইয়ের জন্য হাঁটুন শোভাযাত্রার মাধ্যমে শুরু হল কোচবিহার জেলা বইমেলা। সোমবার কোচবিহারের সাগরদিঘি চত্বরে শোভাযাত্রার মধ্য দিয়ে এই বইমেলার শুভ সূচনা হয়। শোভাযাত্রা শেষে রাসমেলা ময়দানে ফিতা কেটে এবং গাছের চারায় জল ঢেলে আনুষ্ঠানিকভাবে বইমেলার উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, বই মানুষের সর্বশ্রেষ্ঠ বন্ধু। পাঠ্যপুস্তকের বাইরেও বই পড়ার অভ্যাস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ। বই আমাদের জ্ঞানচর্চার পাশাপাশি মানবিক গুণাবলী বিকাশে সাহায্য করে। এই বইমেলা শুধুমাত্র বই কেনাবেচার স্থান নয়, এটি একটি জ্ঞানের উৎসব। রাজ্য সরকার গ্রন্থাগারের উন্নয়ন ও বইপাঠের প্রসারে সবসময় উদ্যোগী। কোচবিহার জেলা বইমেলা সেই প্রচেষ্টারই একটি অংশ। তিনি আরও জানান, তরুণ প্রজন্মের মধ্যে বই পড়ার অভ্যাস বাড়াতে রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে এবং এই বইমেলা সেসব উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। প্রসঙ্গত, এবারের বইমেলায় বিশিষ্ট লেখিকা চৈতালি ধরিত্রীকণাকে অমিয়ভূষণ স্মৃতি পুরস্কার এবং বিশিষ্ট কবি পাপড়ি গুহনিয়োগীকে অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কারে সম্মানিত করা হবে। এছাড়াও বইমেলায় একশো ষাটটি স্টল রয়েছে, যেখানে প্রায় একশোটি ছোট বড় প্রকাশনী সংস্থা অংশ নিচ্ছে। এছাড়াও লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন, রাজবংশী ও কামতাপুরী ভাষার জন্য আলাদা স্টল এবং স্থানীয় লেখকদের বই প্রকাশের জন্য বিশেষ প্যাভিলিয়নের ব্যবস্থা করা হয়েছে। বইমেলার প্রথম দিন থেকেই পাঠক ও বইপ্রেমীদের উপস্থিতি নজরকাড়া। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজনও থাকছে।
গতবার বাইশ তেইশে ছ কোটি টাকার বই কিনেছি। সেই ছ কোটি টাকার বই অর্ধেক আমরা দিয়েছি আর অর্ধেক Raja Rammohan Roy library foundation central government দিয়েছে। ওদের অ্যাকাউন্টে আমাদের ছ কোটি টাকা আরও সেখানে বরাদ্দ আছে। এবারও আমরা মিটিং করে চেষ্টা করছি বই কেনার। কোনো জেলায় কুড়ি লাখ টাকার বই, কোনো জেলায় ষোলো লাখ, কোনো জেলায় পঁচিশ লাখ, যে যেমন জেলা। এবং তিনশো ছশো আটত্রিশটি নিয়োগের ছাড়পত্র মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তার মধ্যে প্রায় সাড়ে পাঁচশো ছেলেরা পরীক্ষা মেয়েরা দিয়েছে। আমার কাছে রোজ টেলিফোন আসছে যারা চাকরি করছে যে সাহেব আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। বলে কিসের? মানে আমি লাইব্রেরিয়ানের পোস্টে চাকরি করছি। বলে পয়সা দিতে হয়েছে? বললাম না, পয়সা লাগেনি, পরীক্ষা দিয়ে পাশ করেছি। এই জেলায় চৌত্রিশটি আপনার লাইব্রেরি প্রার্থীর মধ্যে তিরিশটি ব্যাপারে অলরেডি কনফার্ম হয়ে গেছে। ডিএম সাহেব তার চেয়ারম্যান আছেন, ডিওলও আছে। এখানে খুব তাড়াতাড়ি ছাড়পত্র পেয়ে গেলে অফিসে পাঠালে আশা রাখি খুব তাড়াতাড়ি এই নিয়োগটা আমরা ছাড়তে পারবো।
স্যার, একটা বলছিলেন মহকুমা স্তরে সাব ডিভিশন লেভেলে বই মেলা।
যদি এখন যেহেতু ডিসেম্বর জানুয়ারি দু মাস বইমেলা চলবে, যদি কোনো মহকুমায় জেলার যারা পদাধিকার আছেন রেকমেন্ডেশন করেন, তো আমরা আমাদের সাধ্যের ভিত্তিতে আরেকমেন্ট করতে পারবো, কিছু অর্থও দিতে পারবো। এবার আমরা দশ লক্ষ টাকা প্রত্যেকটা বইমেলায় জেলায় দিয়েছি, গতবার ছিল সাত লাখ। ঠিক আছে।